ভোটের আগেই ভাঙন, সিপিআইএম ও নির্দল ছেড়ে তৃণমূলে। বসিরহাট দু নম্বর ব্লকের অন্তর্গত কচুয়া অঞ্চলের দুর্গাবাটি ও কালিকাপুর বুথে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে একটি কর্মী বৈঠক অনুষ্ঠিত হয়। সেই কর্মী বৈঠকে প্রায় দুশো জন সিপিআইএম ও নির্দল ছেড়ে তৃণমূলে যোগ দেন। ভোটের আগেই বিরোধী দলে ফাটল, কার্যত তৃণমূল হাত মজবুত হলো বলে মনে করছেন রাজনৈতিক মহল। উপস্থিত ছিলেন বসিরহাট উত্তরের প্রাক্তন বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য এটিএম আবদুল্লাহ, বসিরহাট সাংগঠনিক জেলা চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, বসিরহাট দুই পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ বুলবুল ইসলাম তাদের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এ বিষয়ে বসিরহাট দুই নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ বুলবুল ইসলাম বলেন,
কচু অঞ্চলে দুশোরও বেশি অন্যান্য দল থেকে কর্মী সমর্থক তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কতজন?
দুশোরও বেশি কর্মী সমর্থক এবং দুজন নির্বাচিত জনপ্রতিনিধি, একজন সিপিএম থেকে এবং একজন নির্দল থেকে, তারাও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
দাদা, বিরোধীরা অভিযোগ করছে যে আমাদেরকে যারা কংগ্রেস এবং সিপিএম থেকে যারা রয়েছে সদস্য, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে হুমকি দিয়ে জয়েনিং করা হচ্ছে, এটা কতটা সত্য?
দেখুন, কচুয়া অঞ্চল তথা পশ্চিমবাংলায় বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, তাদের পায়ের তলায় মাটি নেই, ওই জন্যই তারা সবসময় ভুলভাল বকছে। ঠিক আছে, আমরা কারো হুমকি দিয়ে তৃণমূল কংগ্রেস এখনও এরকম জায়গায় পৌঁছায়নি যে মানুষকে হুমকি দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করাতে হবে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যোগদান করছে যে মানুষের প্রকৃত কাজ করতে গেলে, উন্নয়ন করতে গেলে একমাত্র দল তৃণমূল কংগ্রেস, তাই তৃণমূল কংগ্রেসে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করছে।
কংগ্রেসে দুজন প্রার্থী যারা বিগত পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করেছিলেন, তাদের মধ্যে একজন সিপিএম থেকে আজকে তৃণমূলে জয়েন করলেন প্রায় একশোরও অধিক কর্মী নিয়ে, আর একজন নির্দল প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন, তিনিও তার শতাধিক কর্মী নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে জয়লাভ করলেন। কারণ তাদের ইচ্ছা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করছে, আমরা অন্য কোনো দলে গিয়ে অন্য কোনো দলের মেম্বার বা সদস্য বা সদস্য হয়ে আমরা উন্নয়নটা সেইভাবে করতে পারবো না। তাই মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা তৃণমূল কংগ্রেস তাদেরকে সাদরে গ্রহণ করলাম এবং সকল কর্মীদেরকে অভিনন্দন জানিয়ে আমরা আগামী দিন কাঁধে কাঁধ দিয়ে সকলকে নিয়ে চলব এবং লোকসভা নির্বাচন কচুয়া অঞ্চল থেকে আমরা দেখিয়ে দেব যে তৃণমূল ছাড়া কচুয়ায় আর অন্য কোনো সংগঠন নেই।